আসসালামু আলাইকুম, আমি Village Life with Children page থেকে বলছি। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো লাগলে সবাই আমার ভিডিও।
টুকি। এই তো এদিকে মাঝখানে খাওয়া দাওয়ার ভিডিওটুকু শ্যুট করতে পারি নাই দুই মেয়ের জন্য। তার কারণ ওদের খাওয়া দাওয়া শেষ করে বুসরাকে গোসল করাই নিলাম। ওর চুলগুলো শুকাই দিতেছি, তাই চুল শুকাইতে গেলে ওর যে একটা কান্নাকাটি। এদিকে মান্নাকেও গোসল করায়া কাপড় চাপড় পরাইয়া দিলাম। ওর একটু হালকা ব্যায়াম করাবো এখন, পেটের গ্যাস দূর হওয়ার জন্য। এই ব্যায়ামটা ছোটো বাচ্চাদের ডেলি এক দুইবার করলে অনেকটা আরাম লাগে, ওদের পেটের গ্যাস বের হয়ে গেলে বাচ্চাদের কান্নাকাটি বন্ধ হয়। কোনো ক্লিপই ওর চুলে আটকায় ও খুলা ফেলাইব, মানে ও ওইটা নিবে, ও যে কান্নাকাটি করতেছে নিবে, ওর মাথাটা দেখায় না, ওইটা না, ও মান্নার মাথার চুলের ক্লিপ নিবে। দেখে আমি ওর ব্যায়ামটা করাই দেবো এখন। প্রতিদিন গোসলের পরে করাই ওর এই ব্যায়ামটা, আজকে করাইতেছি। সুন্দর তাকায় রয়েছে ক্যামেরার দিকে। হ্যাঁ, ব্যায়ামটা করাইলেও খুব খুশি থাকে সবসময়, ওর মনে খুব ভালো লাগে। আর ও তাকায় দেখতেছে বুসরা কি করতেছে। বুসরা একবার এই পাশে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছে, মানে ওর কোনো নিস্তার নাই, মানে মাথায় পাড়া দেয় নাই। কি আর করার, এভাবে সারাদিন উপরে পড়ে যায়। যে এদিকে মান্নার বালিশে পাড়াইতেছে।
আর এইদিকে যখন মান্না আমার কোলে থাকে তখন বুস্টার কি আর করার, তখন ও আমার পায়ের উপর সেইভাবে ঘুম আসে। ওর তো কোলে ওঠার সুযোগ নাই, মান্নাই আমার কোলে থাকে সবসময়। ওর এই করুণ অবস্থা দেখলে আমার ভিতরেও খুব খারাপ লাগে। তো সবাই দোয়া করবেন আমার দুই মেয়ের জন্য। আল্লাহ হাফেজ।